হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বেশ অনেক দিন পর চলে এসেছি আপনাদের সাথে একটা দারাজ শপিং হল নিয়ে। তো প্রায় ১.৫ মাস আগে এই প্রোডাক্টগুলো আমি অর্ডার করেছিলাম দারাজ থেকে। আজকে হাতে পেয়েছি। হাতে পাওয়ার পর আমি খুব এক্সাইটেড ছিলাম আপনাদের সাথে কখন এই জিনিসগুলো শেয়ার করব। ক্যান্ডেল হোল্ডারটার কথা যদি আমি বলতে যাই তাহলে বলব এত কিউট ক্যান্ডেল হোল্ডারটা ছিল যা আমি হাতে না পেলে হয়তো বুঝতেই পারতাম না। আর দারাজ থেকে কিছু অর্ডার করলে একটু ভয়ে থাকি। বাট যখন হাতে পাওয়ার পর দেখি জিনিসগুলা খুবই ভালো, তখন আসলে ভয়টা কাজ করে না। এই ২ টা ক্যান্ডেল হোল্ডার খুবই স্মুথ ছিল। আর কোয়ালিটির ক্ষেত্রে যদি বলতে যাই, আমি বলব যে ১০০ তে ১০০ কোয়ালিটি ছিল। আর এই মেজারিং কাপটার কথা যদি বলি তাহলে বলব এই কাপটার সাইজটা এতই ছোট ছিল, মানে আপনারা যারা এই টাইপের কাপগুলা অর্ডার করবেন একটু বুঝে শুনে অর্ডার করবেন। তার কারণ হচ্ছে দেখতে খুবই প্রিটি লাগে। আর আমরা হয়তো সবাই প্রত্যাশা করি ছবিতে যেমন দেখাচ্ছে তার চেয়ে হয়তো বড় একটু হবে, বাট না, ছবিতে যেমনটা দেখায় ঠিক তেমনটাই ছোট এটা। তো যারা নিবেন একটু বুঝে শুনে নিবেন। আর এই ৩টা প্রোডাক্টের দাম পড়েছিল ৳৬৩০। অবশ্যই আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আমার এই প্রোডাক্টগুলা কেমন হয়েছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।